দেখে মনে হচ্ছে তামিল সিনেমার শুটিং চলছে, কিন্তু না, নাম শাহাবুদ্দিন হলেও কাজেও তিনি শাহাবুদ্দিন। বলছি ভিডিওতে ধারণকৃত চাচার কথা। হাটে, মাঠে, ঘাটে কিংবা পুকুরে সব জায়গায় তিনি লাঠিতে ঘোরেন, যা স্থানীয় ভাষায় ঠেঙ্গুয়ো নামে পরিচিত। তবে ভিডিওতে যে কথা বলছে তার কথা একটু শোনেন।
প্রায় এটা বোধহয় 5 কেজির মতো ওজন হবে একটা করে লাঠি। তাল বাতালে মনে করো পাও মাটিতে একটা উষ্টা লাগলে মানুষের কি অবস্থা হয়, এটা যদি তাল বাতালে উষ্টা লাগে তাহলে আপনি ওই থেকে কাটবেন কিভাবে?
15-16 বছর থেকেই তিনি খেলাধুলা করতেন। ছোটবেলায় থেকেই বন্ধুদের সাথে শখের বয়সে এই রণপা ব্যবহার করতেন গাইবান্ধার শাহাবুদ্দিন চাচা।
মতো বয়স, তখন থেকে এলে খেলাধুলা করতাম, করিয়ে মাঝে মাঝে আমি এগুলো মনে হয় আনা করিয়ে উঠানামা করি, চড়া বাসা করিয়ে আর মানুষ এগুলো ভালোবাসে না, আমি ওটা ধরে রাখছি। ছোটোবেলাতে খেলাধুলা করছে না, তখন তো ছোট ছোট করিয়ে এসব খেলাধুলা করছে, এখন এগুলো আর কেউ খেলে না। আমি এলে এই ছোট এক জোড়া চড়তে চড়তে এখন এই কিরমিয়ে যা বড় মুখে উঠছি, এইভাবে চলাচল আমি করতেছি। এটা খেললে পরে এটা অনেক সময় টেনশনের কারণেও অনেক সময় চড়িয়ে হাঁটি বেড়াইয়া না, তারপর শরীর না ভার উঠতে হলে পরে চলি বেড়ালে না শরীর পাতল হয়ে যায়, এই জন্যই আমি
সেটি ভালো লেগে যায় তার। তারপর থেকে তিনি আর রণপা ছাড়া হাঁটতে পারেননি। 65 বছর বয়সে এসেও হাঁটেন রণপা ব্যবহার করে। তার হাঁটার দৃশ্য অনেকেই ইচ্ছুক হয়ে দেখেন। বিশেষ তৈরি বাঁশের একজোড়া লাঠিকে ঠ্যাঙ্গুয়া বলে, যা রণপা হিসেবে পরিচিত। তবে গ্রামীণ বিভিন্ন উৎসব অনুষ্ঠানেও তিনি এভাবে হাঁটেন।
এটা খুব সৌন্দর্য, দেখতে ভালো লাগে। হ্যাঁ, এটা একটা ব্যায়াম হয়। এটা যে আগের যে একটা শক্তিশালী লোকগুলা যে সেই ঠ্যাঙ্গুয়ার উপরে চলাফেরা করছে, এটা পাকিস্তান পিরিয়ডে আমরা খেলছি, সেটা আমরা দৌড়ো দৌড়ো করছি।
এমনকি তিনি রাস্তাতেও হাঁটেন না, নদীতে রণপা ব্যবহার করে হাঁটার প্রচলন ছিল। এটি গ্রাম বাংলার হারানো একটা ঐতিহ্য। এই হারানো ঐতিহ্য ধরে রেখেছেন গাইবান্ধা জেলার বাদিয়াখালী ইউনিয়নের রেফায়েতপুর গ্রামে এই শাহাবুদ্দিন চাচা।
গ্রামে আগে ছিল, এটা আপনার মিনিমাম হলো 80 দশক আগের কথা। এখন তো হলো রাস্তাঘাট ভালো হয়ে গেছে, যানবাহন বেশি হয়েছে, এখনকার মানুষ আর শখ করে এই মানে বাসে পায়ের উপর হাঁটে না, কিন্তু এখনো উনি এখন ধরে রাখছেন এই বিষয়টা। এইখানে তো এই গ্রাম পর্যায়ে এই বাঁশের পায়ে হাঁটার মানে লোকজন আর চোখে পড়ে না, এই একজন এই শাহাবুদ্দিন ভাইকে শুধু নজরে পড়ে।
তিনি পেশায় দিনমজুর হলেও সময় পেলে বের হন এই রণপা নিয়ে। নিজ হাতে তৈরি করেছেন একজোড়া পা বাঁশ দিয়ে এই ঠ্যাঙ্গুয়া। নিজের পায়ে হাঁটার চেয়ে এই রণপায়ে ভর দিয়ে হাঁটতে আনন্দ পান তিনি। মাইলের পর মাইল এভাবেই মনের আনন্দে ঘুরে বেড়ান এই শাহাবুদ্দিন চাচা। এই রণপায়ে ভর করে সব জায়গায় যাতায়াত, বাজার করা, এমনকি রণপা দিয়ে পুকুরের পানিতেও হাঁটতে পারেন তিনি। ছোটবেলা থেকেই এভাবেই চলাচল করছেন তিনি। বৃদ্ধ বয়সেও কোনো ক্লান্তি ছাড়াই হাঁটতে পারেন।
রণপা দিয়ে ধীরে ধীরে এটি তার অভ্যাসে পরিণত হয়ে যায়। শাহাবুদ্দিন বলেন, ছোটবেলা থেকেই অভ্যাস হওয়ায় আর ঠ্যাঙ্গুয়া দিয়ে চলাচল করা ছাড়া হাঁটতে পারেন না। এমনকি তিনি বলেন, ঠ্যাঙ্গুয়া দিয়ে হাঁটার ফলে অল্প সময়ে আমার মন ভালো হয়ে যায় এবং শরীরের অনেক ব্যায়াম হয়। পরিবারের সবাই বৃদ্ধ বয়সে রণপা দিয়ে হাঁটা চলাচল নিষেধ করলেও আমি রণপা দিয়ে চলাচল করতে পছন্দ করি। এলাকাবাসীরা বলেন, রাস্তা দিয়ে চলাচল করেই শাহাবুদ্দিন প্রায় ইচ্ছুক জনতা ভিড় করেন।
তখন থেকে দেখি বাবা আমার এভাবে চলাফেরা করে, দেখলে তো ভালোই লাগে, কিন্তু আমরা তো সবসময় সময় পাই না, মানে ওনার দেখা দেখি আমি চলাফেরা করি, এইভাবে চলতেছে। আর।
এলাকাবাসীরা।
হারানো খেলার ঐতিহ্য ফিরে পেয়ে তার এমন হাঁটা দেখে আমাদের এলাকার অনেকেই রণপা দিয়ে হাঁটতে শিখেছেন, আবার অনেকেই চেষ্টা করেছেন এমনভাবে হাঁটতে। হারানো এই গ্রামীণ ঐতিহ্য ফিরিয়ে আনার চিন্তা করেছেন তিনি। এই বিষয়ে সবাই বলেন, দীর্ঘদিন ধরে রণপায়ের মাধ্যমে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখেছেন গাইবান্ধার শাহাবুদ্দিন। প্রযুক্তির এই যুগে সে কম্পিউটার মোবাইলের আসক্তি কমাতে এ ধরনের খেলার গুরুত্ব আছে তার কাছে অনেক। তবে এ বয়সেও তার কোনো ক্লান্তি নেই, তিনি দীর্ঘ সময় ধরে হাঁটতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন প্লিজ।
ছোটবেলা যখন ছোট ছোট তখন আমরা এই ঠেঙ্গুয়ার উপরে হাঁটি বেড়াতাম। এখন নাই, মনে করেন যে কমপক্ষে 50 বছর হলো নাই। এই শাহাবুদ্দিন ভাই ছাড়া আর কেউ এই এলাকায় আর নেই।
এই এলাকার অন্য কোনো।
এর আগে আমরা ছোটবেলায় এলে খেলা খেলছি, আরো চলাফেরা ছিল, তো ঠেঙ্গুয়া দিয়ে হাঁটিয়ে উঠি বেড়াতাম।